চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হই আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হই আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জুলাই বিপ্লবীরা দিচ্ছে না ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জুলাই বিপ্লবীরা দিচ্ছে চল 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 রে চল আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলাল স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে চলব দেশে সেই অধিকার চাই আবু সাইদ মুগ্ধরা আজ জেগেছে সবাই আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলাল সাজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে চলব দেশে সেই অধিকার চাই আবু সাইদ মুগ্ধ জেগেছে সবাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডা ওরে চেতন হারা মানুষ তো রাজা দুলাই বিপ্লবীরা দিচ্ছি দান চল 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 নিলাম মৃত্যুকে নাই ভয় হই আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হই আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা বাংলাদেশের মানুষ তোরা যা জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডাম চাই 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 নতুন সকাল আনতে হবে মা পিছু দানবগুলো চোখ লাগালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু ধানব চোখরা চোখ হবে না নিচু তোমার কোলে ফিরবো মা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের দামাল ছেলে যাও জুলাই বিপ্লবীরা দিচ্ছে ডা ওরে বাংলাদেশের দামাল ছেলে যাও আন্দোলনের শপথ নিলাম মৃত্যু হই আমাদের জীবন যাবে নইলে জয়। আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হই আমাদের জীবন যাবে নইলে হেজয় পরে বাংলাদেশের মানুষ তো রাজা